হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমার তরফ থেকে।
সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, বছরে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি পুরী ধাম থেকে আমার ব্লগটা শুরু করছি। তো একদম সকাল সকাল স্নান করে আমি রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। তো আজকের দিনটা <clears throat> খুবই স্পেশাল। তো আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট টাইম আমি ফার্স্ট জানুয়ারির দিনই পুরীতে জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো ওইখানে যেহেতু কোনো রকম ক্যামেরা তারপরে ফোন অ্যালাউ নেই, সেহেতু আমি কোনো রকম ভিডিও করতে পারছি না। কাল পরশু দুদিনই গিয়েছিলাম, তোমাদের সাথে বাইরে যতটুকু দৃশ্য শেয়ার করা ততটুকু দৃশ্য শেয়ার করেছি। তো ফোনটা ভাবছি রুমে রেখে যাব, আর ওখানে কাউন্টার আছে, দেখি কি করি। তো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে যেহেতু নেটওয়ার্কের প্রবলেম আছে, তো এই জন্য আমি কোনো রকম ভিডিও ছাড়তে পারছি না, তোমার সাথে শেয়ারও করতে পারছি না। তো তোমাদের কাছে সব রকমই ভিডিও যাবে, আমি সব কিছুই করে রেখেছি। তো চলো এবার দুগ্গা দুগ্গা করে রওনা দিই।
তো দেখো এইটা হলো পুরীর মহাশ্মশান। এইখানে আমরা এই রাস্তা দিয়ে আসা যাওয়া করছি। তো মহাশ্মশানে সবসময় ওই মানে দাহ চলছে। আর সকালে আমরা সবাই মাথায় স্নান করেছি। এখন সাড়ে সাতটা কি সাতটা মতো টাইম হলো। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি। আজ যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো বছরের প্রথম দিন, আর প্রচণ্ড পরিমাণে ভিড়। এখনই রাস্তা দিয়ে এত ভিড়, আর হালকা ঠান্ডাও করছে, জানি না। তো দুদিন আগে তো মানে মন্দিরটা দর্শন করেছিলাম, কিন্তু জগন্নাথ দেবের দর্শন এখনও পর্যন্ত করিনি। তো আজ ফার্স্ট জানুয়ারির দিনে পুজো দেবো। একটা পান্ডা আমরা নিয়েছি, আমাদের সহযাত্রী যতগুলো আছে, তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো জানি না আজকে এত ভিড়, দর্শন পাবো কি না। তো এই আমাদের পান্ডা আগে আগে যাচ্ছে লাল রঙের শার্ট পরে, আর আমি এখন মোবাইলটা জমা দেবো। এই হলো জগন্নাথ দেবের মন্দিরটা, তো দেখে নাও তোমরা। এবার মোবাইলটা জমা দিয়ে দেবো, তারপর আবার লাইনে দাঁড়াবো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, জানি না কি কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে পুজো দিতে পারবো, কারণ ছোটোটাও আছে। তো আগে মোবাইল আর চটিগুলো জমা দিয়ে চলে আসি। তো এখানে মন্দিরের সামনে একটা কাউন্টার ছিল, এখানে মোবাইল দশ টাকা, চটি পাঁচ টাকা, আর সরকারি কাউন্টার আছে, কোনো প্রচণ্ড পরিমাণে ভিড়। তো বারোটা পর্যন্ত লাইনে দাঁড়িয়েছিলাম, পাঁচটা থেকে সাতটা থেকে লাইন পাইনি, জগন্নাথ দেবের দর্শন হয়নি, চলে আসছি। তো চলে এসে বিচের ধারে বসলাম, ছোটোটাও ছিল, খেয়ে যায়নি, তো প্রচণ্ড পরিমাণে জ্বালা করছিল, দাঁড়িয়ে থাকতে না, বিশাল ভিড়, বিশাল ভিড়। তো কি বলবো। তো চলে এসেছি বারোটার দিকে, জলখাবার খেয়েছি, এখন বিচের ধারে বসে আছি। এখন একটু আবার তিনটের সময় খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তিনটের সময় যাব। ওইখানে যারা লোকাল দোকান করে তারাই বললো বাচ্চা নিয়ে দিদি যেও না, আজ একটা পর্যন্ত, রাত একটা পর্যন্ত মন্দির খোলা থাকবে, তখন এসে তোমরা সুন্দর দর্শন করে নিও। তো আমরা তো ঘুরে চলে এলাম, মোবাইলটা জমা দেওয়া ছিল, তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো চলে এসেছি বারোটার দিকে। তো বারোটার দিকে এসে এই দুপুরে খাওয়া দাওয়া করে আবার চলে যাব ধ্বজাটাঙ্গা আর সমস্ত কিছু দেখবো। তো ওই জন্য বিচের ধারে চলে এলাম। বিচের ধারে আজ আর স্নান করিনি, পরপর দুদিন স্নান করেছি, আজ তো সকালে স্নান করেছি, ওই জন্য স্নান করিনি। অনেক মানুষ স্নান করছে, ওই জন্য বিচের ধারে বসে স্নান করা দেখছি, এটাও দেখতে বেশ ভালো লাগছে। আর তখন ঘুরে চলে এলাম, তোমার সাথে শেয়ার করতে মানে মোবাইল জমা দিয়েছিল। আমাদের সঙ্গে সহযাত্রীগুলো যতগুলো ছিল মোটামুটি সবাই ঘুরে চলে এসেছে।
আজ আমাদের পুরী লাস্ট দিন।
না বাবারে, আজ
আজ আমার পুরী লাস্ট দিন ধরে আর তো ভেজালে মাথায় জল নিয়ে না।
চলো পা ভিজাচ্ছিস বা মাথায় জল।
তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে জগন্নাথ দেবের দর্শন করে আমরা আবার এখানে আজকে লাস্ট দিন যা কেনার কেনাকাটি করে নিচ্ছি। তখন মোবাইল জমা দেওয়া ছিল আর শেয়ার করিনি। এখন এই কাকাতুয়া খাজার দোকান থেকে খাজা নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমরা কাল সকালে আবার বেরিয়ে যাব, তো টুকটাক যা কেনার আমরা একদিনও কিনিনি। তো আবার সমুদ্রের ধারে চলে এসেছি। আমরা ওইখানে তিনটের সময় খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, রুমে মোবাইল রেখে গেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো তারপরে যেয়ে আগে ধ্বজা টাঙা দেখলাম, চারটা কুড়িতে ধ্বজা টাঙালো, সুন্দর ধ্বজা টাঙা দেখলাম, অপূর্ব দৃশ্য, যে দৃশ্য মানে মুখে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর দৃশ্য দেখলাম। তারপরে আবার লাইনে দিতে লাইনে দাঁড়াতে গেলাম। তো সকালে যেমন লাইন দেখেছিলাম সেরকমই লাইন ছিল, লাইন একটুও কমেনি, যেহেতু ফার্স্ট জানুয়ারি। তো আবার মেয়েটা দেখছি সুন্দর, আমার বড় মেয়েটা সুন্দর সামনে যে টুক করে লাইন দিয়ে দিয়েছিল। তো আমরা তাড়াতাড়ি লাইন পেয়ে গেছি। আর আমি যেহেতু ফার্স্ট টাইম পুরী এসেছি, জগন্নাথ দেবকে যদি না দর্শন করতাম মনে একটা আক্ষেপ থেকেই যেত। তো সুন্দর জগন্নাথ দেবের দর্শন করলাম। আর পান্ডাকে তো আমাদের মানে পুজো দেওয়ার ছিলই। তো তারপরে সমস্ত কিছু হলো জগন্নাথের আশীর্বাদে, জগন্নাথকেও দেখলাম, মনে একটা শান্তি এলো। তো আবার এখানে সমুদ্রের ধারে চলে এলাম, সকালেও চলে এসেছি। বড় মেয়েটা ছিল না। আর কালকে সকালে আমরা পুরীটা ছেড়ে দেবো, কারণ আমরা আবার এবারে অন্য জায়গা যাব। তো এখানে আমরা একদিনও কেনাকাটা করিনি। আর এখানে কাকাতুয়া দোকানটাতে থেকে খাজা গোজা নিচ্ছি। তো এখানে ধরো সুন্দর একটা খাঁচাতে বন্দি কাকাতুয়া ছিল। তো এখান থেকে আমরা খাজা নিয়ে নিচ্ছি। এই দোকানটা এখানে নাম করা, তো তোমরা এলে এখান থেকে নেবে সামনেই। তারপরে আমরা বিচ মার্কেটে চলে এলাম খাজা নিয়ে। আর টুকটাক যাকে দেওয়া আছে, তারপরে মেয়ে দুটো কিছু নেবে ওই জন্য দেখছি। তার পুরীতে এরকম বিচ মার্কেটে সব জিনিসই বেশ ভালো। তো তোমরা এরকম বার্গেনিং করে নেবে। তো আমাদের যা কেনাকাটার করার আজকে আমরা কিনে নিচ্ছি।
তখন জগন্নাথ দেবের দর্শন পাইনি, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, তোমার সাথে আর শেয়ার করিনি। র্যামটা অনেক ফুল হয়ে গেছে, ভিডিওগুলো ছাড়তে পারছি না নেটওয়ার্কের জন্য। তো তারপরে খাওয়া দাওয়া করে আবার চলে গেছিলাম মন্দিরে। ফোনটা নিয়ে যাইনি, যেহেতু ক্যামেরা এলানি, ফোন আবার জমা করতে হচ্ছে, বিশাল লাইন, তো ওই জন্য ফোনটা নিয়ে যাইনি, বাড়িতে রেখে গেছিলাম। সুন্দর ধ্বজা টাঙা দিয়ে পরে খাওয়া দাওয়া করে তিনটের সময় বেরিয়েছিলাম, সুন্দর ধ্বজা টাঙা দেখলাম। তারপরে আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, প্রচুর ভিড়, কি বলবো। তো হ্যাঁ, তো বাবাকে দিন দে। তো তারপরে আবার তিনটের সময় গেলাম, তো তখন আবার ধ্বজা টাঙা দেখলাম আর ঠাকুরকে দর্শন করলাম। এই দশ মিনিট হলো এলাম। আর যেহেতু এখানে পন্ডা আছে, ওনাকে পুজো দিয়ে দিয়েছিলাম, তো উনি আবার এসেছে এখানে প্রসাদ খাওয়াতে। তো এসে বললো না প্রসাদ শাড়ি পরে খেতে হবে, তো শাড়ি পরলাম, এখন উপরে প্রসাদ। তো তোমাদেরকে চলো জগন্নাথ দেবের প্রসাদটা ফার্স্ট জানুয়ারি দিনে দর্শন করলাম। জয় জয়।
জল দিবেন।